নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালে। কারণ কারণ TAVR চ্যাম্পিয়ন্স মিট দু হাজার বাইশ সালে যেটা মেডিকা ইন্ট্রোডিউস করেছিল এই রাজ্যে তথা পূর্ব ভারতের প্রথম TAVR সিস্টেম, অর্থাৎ transcatheter aortic valve replacement system. আজকে সেই সফলতার দিন, সেই চ্যাম্পিয়ন্স যারা এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে যারা সুস্থ জীবনে ফিরে গেলেন, তাদেরকে নিয়ে তাদের অভিজ্ঞতা শেয়ার করা এক অভিনব প্রয়াস। শুধু হাসপাতাল মানেই যে চিকিৎসা হবে, ওষুধ, কাঁটা ছেঁড়া বিষয়টা তা নয়, সেখান থেকে যারা সুস্থ হচ্ছেন তাদের সেই সেলিব্রেশনটা করে দেখাচ্ছে মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যিনি একজন এই যুদ্ধের সেনানী বলা যায়, যার নেতৃত্বে এই trans catheter aortic valve replacement চিকিৎসা পদ্ধতি হয়েছে, তার নাম doctor P K Hazra, interventional cardiologist, Medica super speciality হাসপাতাল তথা upcoming Manipal Institute of Cardiac Science. কথা বলবেন তো তার সাথে। ডাক্তার হাজরা, প্রথমে তো নিউজ প্রাইমে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, এই যে TAVR সিস্টেম যেটা মেডিকা প্রথম দু হাজার বাইশ সালে ইন্ট্রোডিউস করলো পশ্চিমবঙ্গ, কলকাতা তথা পূর্ব ভারতে, এই চিকিৎসা পদ্ধতিটা আসলে কি এবং এটা কতটা নির্ভরযোগ্য পদ্ধতি আজকের দিনে দাঁড়িয়ে?
রাইট, একটা আপনার ভুল শুধরে নিই, এটা আমি টু থাউজেন্ড সেভেন্টিনে ফার্স্ট ইস্টার্ন ইন্ডিয়াতে করি। পরপর দুটি পেশেন্ট, একজন ছিল ডাক্তারের মা, এইটি নাইন ইয়ার্স, আরেকজন ছিল surgical valve failure, very important good hospital থেকে বাইপাস করে ভ্যালভ পাল্টেছিল, কিন্তু এক বছরের মধ্যে খারাপ হয়ে যায়। Those two were most successful story of my life two thousand seventeen. তারপরে Medica, R N T, Apollo, other hospital কলকাতায় এগুলো আস্তে আস্তে আমার যারা জুনিয়র তারা অ্যাডাপ্ট করে এবং জিনিসটাকে আরো বেশি লেভেল, উন্নত লেভেলে নিয়ে যায়। তার মধ্যে মেডিকা ডক্টর দিলীপ কুমার। দিলীপ এবং আমি এটা চেয়েছিলাম যে ভারতবর্ষের উত্তর ভারতে প্রথম এই সাকসেসফুল থেরাপিটা যারা চায়, যারা সার্জিক্যাল ভ্যালভের ক্যান্ডিডেট নয়, যারা অথর্ব, যাদের সার্জিক্যাল রিস্ক খুব হাই, যাদের সার্জিক্যাল রিফিউজাল, মানে অনেক ভ্যালভ খারাপ হয়ে গেলে সার্জনরা করতে চায় না, তো সেই ভ্যালভগুলোর আজকাল সলিউশন হচ্ছে TAVR।
অর্থাৎ এইটা হচ্ছে ভালভ,
এটা ভ্যালভ এবং এটা সো মিনিয়েচারাইজ, হার্টটা তো এত বড়, তাহলে সেখানে পৌঁছতে গেলে আপনি অত বড় স্ট্রাকচার তো গ্রয়েন দিয়ে বা ক্যারোটিড দিয়ে বা সাবক্লিভিয়ান দিয়ে পৌঁছানো সম্ভব নয়। তো আমরা এই নেক থেকে হাত থেকে পা থেকে হার্টের মধ্যে পৌঁছতে পারি একটা ছোট্ট ক্ষুদ্র অস্ত্রের মাধ্যমে, সেটাকে বলে ট্যাভার ক্যাথেটার। এতটাই ছোট, তো এর মধ্যে সবকিছুই থাকে ফোল্ডেড অবস্থায়, মানে এই ভ্যালভটাকে আপনাকে ফোল্ড করলে এই ছোট হয়ে গেল, পাইপের মতো হয়ে গেল।
একদম পাইপের মতো।
এবার এর মধ্যে ঘুরিয়ে আপনি ওটাকে ইনজেক্ট করে দিলেন বা হার্টে গিয়ে প্রতিস্থাপন হয়। এই হচ্ছে ট্যাভার। এতে কোনো কাটাছেড়া নেই, কোনো নাইফ নেই, কোনো ব্লাড ট্রান্সফিউশন নেই, অ্যানেস্থেশিয়া নেই, ভেন্টিলেশন নেই। পেশেন্ট can here, তারা শুনতে পায় যে আমার অপারেশন হচ্ছে এবং ইমিডিয়েটলি অন the table এদের রিলিফ হয়। মানে এই ব্লকটা এমনই ব্লক, এই ব্লকটা সঙ্গে সঙ্গে প্রতিকার করা যায় ট্যাভার ভ্যালভ। এবারটা আমরা প্রথম নয়, পৃথিবীতে ফ্রান্সে এটা প্রথম শুরু হয়, ফ্রান্স থেকে যায় আমেরিকা, আমেরিকা থেকে যায় বিভিন্ন প্রান্তে, এবং ইন্ডিয়াতে এটা দিল্লিতে প্রথম হয়, তারপরে সাউথ, তারপরে ইস্টে আসে।
আমার পরের প্রশ্ন ডাক্তারবাবু, যে এই যে চিকিৎসা পদ্ধতিটা কোন বয়স থেকে কোন বয়স পর্যন্ত করা সম্ভব এবং কোন কোন পেশেন্টদের পক্ষে করা সম্ভব নয়?
এই ট্যাভার বা ট্যাভি ভ্যালভটা মেডিকেল গাইডলাইন বা এথিক্যাল কমিটি বলেছে যে more than sixty five years, মানে সিক্সটি ফাইভ ইয়ার্সের উপরে হলে আপনি করতে পারেন। যাদের সার্জিক্যাল ভ্যালভ করা যায় না তাদের কোনো বয়সের দরকার হয় না। ধরুন একটা চল্লিশ বছরে যদি সার্জিক্যাল ভ্যালভ করা যায় না বা তার দুবার সার্জিক্যাল ভ্যালভ হয়েছে, তাদেরকে আপনি ট্যাভার করতে পারেন। যাদের টিস্যু ভ্যালভ রয়েছে, মেকানিক্যাল ভ্যালভ হলে হবে না। এবং এই ভ্যালভটা বয়স্ক পেশেন্ট যারা আশি নব্বই বছর বয়স, বিদেশে এটা খুব পপুলার। এর পপুলারিটিটা কমে যায় যদি তাদের বয়স কম হয়, কারণ যে সার্জিক্যাল ভ্যালভের একটা হিস্টোরিক্যাল অ্যাডভান্টেজ রয়েছে। নাইনটিন ফিফটি থ্রি থেকে একটা হিস্টোরিক্যাল লেগেসি রয়েছে, একটা ইতিহাস ওদের পেছনে রয়েছে যেটাকে খুব ডিফিকাল্ট টু ফাইট ব্যাক। তো আমাদের ইতিহাসটা আস্তে আস্তে আরো বেটার হচ্ছে, হয়তো ওদের মতো অত লং হবে না, কিন্তু এই ইতিহাসটা এমনভাবে আসছে যে মানুষ এটার বেশি দিন বাঁচবে and good quality of life, complication হবে না, সেফ প্রসিজিওর, সেফার প্রসিজিওর, এবং ওয়ান ভ্যালভ ওয়ান লাইফ, মানে একটা ভ্যালভ সারা জীবন কেটে যাবে, সেটা হচ্ছে ফিউচার।
পরের প্রশ্ন, এই যে ভালভ আপনি যেটা বলছেন এটা কি ইম্পোর্টেড না মেড ইন ইন্ডিয়া এক, আর এর লংজিভিটি?
সো এখন মেড ইন ইন্ডিয়া যে স্লোগান চলছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছেন যে we can make everything, এবং you'll be surprised and very pleased to know that my valve, which is manufactured in Gujarat, is as good as, rather অনেকাংশেই স্টাডিতে দেখা গেছে Brazil, France, Netherland, Denmark, U K, Australia, Indonesia, Malaysia, even in U S, এটা দেখা গেছে as good as, and sometimes in female it is better than European valve, but at lower price, half price. So that's the beauty of quality. We can make a good quality product, good valve for the rest of the world.
ডাক্তারবাবু, এই যে চিকিৎসা পদ্ধতি, এই চিকিৎসা পদ্ধতিতে ভালভ রিপ্লেসমেন্টের পর পেশেন্টের ফিউচার লাইফের জন্য কোনো কশন থাকে বা কোনো রেস্ট্রিকশন থাকে বা কন্টিনিউয়েশন মেডিকেশন পদ্ধতি থাকে অথবা সেগুলো, কারণ সাধারণত সিক্সটি ফাইভের পর নর্মাল কিছু মেডিকেশন, নর্মাল মেডিকেশন তো থাকে, অ্যালং উইথ that যদি তার কোনো কোমরবিডিটি থাকে সেক্ষেত্রে এটা করা সম্ভব কিনা, আর তার সাথে তার কশন কিছু থাকে কিনা?
রাইট, আমি যে পরপর দশটা পেশেন্ট করেছিলাম তার মধ্যে কি nobody has died due to valve procedure. এরা সবাই এলডারলি, অ্যাবাভ সেভেন্টি ইয়ার্স, এবং তারা প্রত্যেকেই পরের দিন কর্মে ফিরে গেছে। এমনটা প্রত্যেক প্রত্যেক পেশেন্টই পরের দিন কর্মরত হয়েছে। মানে এটা হচ্ছে এমন একটা ম্যাজিক যে আপনাকে ভাবতে হবে না বাইপাস হয়েছে সার্জারি, বাইপাস ভ্যালভ রিপ্লেসমেন্ট হয়েছে বা ওটা রাপচার করে আপনি বাইপাস করেছেন, তাতে স্ট্রোক বেশি হয়। এটা ইমিডিয়েট রিলিফ এবং সেটা হচ্ছে beauty. On the table patient starts feeling better এবং পরের দিন তো কোনো কথাই নেই, তারা হাঁটতে পারে। তো আমার যেগুলো শর্ট এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্স অত তো ইন্ডিয়ান লেভেলে বা আমেরিকান লেভেলে নেই because of the cost issue. যাদের আমি করেছি তারা প্রত্যেকেই ভালো আছেন এবং প্রত্যেকেই কুইকলি লাইফে ফিরে যেতে পেরেছে।
Normal.
Sexual life, physical life, তাদের যা রিচুয়ালস রয়েছে তারা সেটা পরের দিনই করতে।
এই যে চিকিৎসা পদ্ধতি ভালভ রিপ্লেসমেন্ট TAVR, এর কস্ট কিরকম?
এটা ধরুন আজকাল আমরা যদি বলি গুড অ্যাঞ্জিওপ্লাস্টি করতে গেলে পাঁচ থেকে দশ লাখ টাকাও খরচা হয়, ভ্যালভও বারো লাখ টাকা খরচা হয়। সার্জিক্যাল ভ্যালভে যদি তিন থেকে চার লাখ টাকা হয়, বম্বেতে গেলে ছয় আট লাখ টাকা খরচা হয়। এটাই বারো তেরো লাখ ইন্ডিয়ান ভ্যালভে, বিদেশি ভ্যালভ নিলে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা খরচা হয়। তো আমার মনে হয় ইন্ডিয়াতে ইন্ডিয়ান ভ্যালভ লাগানোটাই হচ্ছে বেস্ট এবং তার longevity is as good as, মানে বিদেশি ভ্যালভের সমতুল্য, এটাই বলার চেষ্টা করি।
যদি দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান এই TAVR সম্বন্ধে, আগামী দিনে তাদের গন্তব্য হিসেবে বা তাদের অপরিহার্য অঙ্গ হিসেবে এটা উঠে আসতে চলেছে, তার কারণ মিনিমাম কস্ট, ম্যাক্সিমাম রিলিফ এবং ইমিডিয়েট রিলিফ।
আমার মনে হয় যে মেড ইন ইন্ডিয়া এবং মেক ইন ইন্ডিয়া যে স্লোগানটা চলছে, আস্তে আস্তে এই ভ্যালভের দাম কমে কমে কমতে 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 তিন চার পাঁচ লাখ টাকা হলে এটা মানুষের অনেক বেশি উপকারে আসবে। তো যারা একটু হাঁটতে গিয়ে হাঁপিয়ে পড়ছেন, বুকে ব্যথা হচ্ছে, তারা ডাক্তারের কাছে যান এবং তাদের একোকার্ডিওগ্রাফি করে যদি ধরা যায় যে aortic valve, mitral valve, tricuspid valve, বাচ্চাদের pulmonary valve, all four valve, চারটে কোনো ভ্যালভ বা একসাথে দুটো ভ্যালভ, এই পদ্ধতিতে বিনা অস্ত্রে, বিনা ইনসিশন দিয়ে, বিনা বুক খুলে, মানে বুক খোলার দরকার নেই, এটা করা যায় এবং আপনি কর্মরত হতে পারেন immediately on the table or day after tomorrow.
অর্থাৎ যেমনভাবে ডাক্তার পি কে হাজরা জানাচ্ছেন যে you should have to be vocal for local, এবং এই যে মেড ইন ইন্ডিয়ার তৈরি এই যে ভালভ TAVR সিস্টেমের জন্য এই যে ভালভ তৈরি হয়েছে সেটা তিরিশ লাখ থেকে আজকে পনেরো লাখে এসে দাঁড়িয়েছে বা আঠারো লাখে এসে দাঁড়িয়েছে। যত বেশি সম্ভব এই চিকিৎসা হবে এর দাম নিশ্চয়ই আরো কমবে। এবং সবচেয়ে বড় যেটা পাওনা সেটা হচ্ছে যে মিনিমাম এফোর্ট ম্যাক্সিমাম রিলিফ, অর্থাৎ খুব কম খুব কম সময়ের জন্য খুব কম সময়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভালভ সিস্টেমটা ডাক্তারবাবু নিজে হাতে ধরে রয়েছেন, মিনিমাম সময় দু ঘন্টার মধ্যে পেশেন্টের all treatment have has been done এবং পেশেন্ট নর্মাল লাইফে পরের দিন থেকে ফিরতে পারছেন। এটা একটা দুর্ধর্ষ পাওনা এবং যেটা মেডিকা করে দেখালো এই চ্যাম্পিয়ন্স মিটের মাধ্যমে, শুধু মুখে কথা নয়, তাদেরকে তাদের অভিজ্ঞতার নিরিখে তাদের খরচ সমস্ত কিছু তারা বললেন এবং তারা হেঁটে চলে স্টেজে এসে তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করলেন। এটা একটা দুর্ধর্ষ পাওনা। আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার পি কে হাজরার হাতে, যিনি interventional cardiologist, Manipal Institute of Cardiac Sciences. Video journalist মিরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।